বাদশাহ হারুনুর রশিদের কথা শুনে যুবক আহমদ দাঁড় হয়ে গিয়েছে পিছন লাইন থেকে। ডাক দিয়ে বলেন, এদিকে আসেন, আপনার নাম কি আহমদ? বলে, হ্যাঁ বাদশাহ, আমার নাম আহমদ। জিজ্ঞেস করেন, আপনারে বলেছিলাম আপনি শোনেন নাই, আমি বাদশাহ মসজিদ বানাবো, কিন্তু নিজের অর্থায়নে বানাবো, কারো কোনো দান নিব না, আপনি কেন দান করেছেন? বলে, বাদশাহ শোনেন, আমার বাড়ি করতে কূপ খনন করব, জায়গাতে কূপ খনন করতে এমন কিছু হীরাম মানিক মুক্তা পেয়েছি, যেই পাথরগুলো, ও বাদশাহ আমিও একজন মিস্ত্রি, আপনার মসজিদ বানানোর দায়িত্ব ছিলাম, আমিও মসজিদের কাজ করেছি বাদশাহ, কিন্তু যখন মসজিদের মিনার বানাইতেছিলাম, যেই পাথরগুলো মসজিদে লাগিয়েছেন, ওই রকম পাথর যখন আমি কূপ খনন করতে ওই পাথর যখন পেয়ে গিয়েছি, চিন্তা করলাম বাদশাহ হারুন তো আমার দান দিনের বেলায় নিবে না ঘোষণা দিয়েছি। ও বাদশাহ হারুন, ওই পাথরগুলো রাতের অন্ধকারে কাজটা সম্পূর্ণ হয় নাই, পাথরগুলো নিয়া সবাই যখন ঘুমায়, কিন্তু আমি যুবক চোখে ঘুম নাই, সবাই যখন ঘুমে যাবে আমি যুবক এই পাথরটা আপনার মসজিদের মিনারে লেগে দিব, কেননা আমিও মিস্ত্রি, আপনার মসজিদে কাজ করি, কিন্তু দিনের বেলা এটা করা যাবে না, আপনি নিবেন না। আমি ওই আমি ওই পাথরগুলা যখন রাতের আধারে সবাই যখন ঘুমে গিয়েছে, আমি যুবক হাঁটি হাঁটি পা পা করে চুপে চুপে যখন ওই মিনারে পাথর লাগাইলাম, লেগে দিয়ে জিজ্ঞাসা করলাম, হাতটা তুলিয়া দোয়া করলাম, আল্লাহ, বাদশার মতো সামর্থ্য নাই, বাদশার মতো আমার সম্পদ নাই, তার মতো আমার সাহস নাই, তার মতো মসজিদ বানানোর সামর্থ্য নাই, ও আল্লাহ, তাই বলে কি মসজিদ বানানো যাবে না? মনে বড় আশা, মনটা দিয়েছ বড়, কিন্তু আমার সম্পদ দাও নাই। ও মালিক, এই জায়গা করতে পাথরগুলো পেয়েছি, ও মালিক, বাদশার মতো মসজিদ বানাতে পারি নাই, কিন্তু বাদশার মসজিদে এই পাথরগুলো আমি লাগাইয়া দিলাম। এই দানের কথা আমার স্ত্রী জানে না, আমার সন্তান জানে না, পাড়া প্রতিবেশী কাউকে জানাই না। আল্লাহ, তোমার সাক্ষী রাখা আজকে দান করলাম, বাদশার মতো মসজিদ বানাইতে পারি নাই। ও আল্লাহ, কিয়ামতের ময়দানে পরপারে আমার জন্য এই দানের ওসিলা করিয়া আমার জন্য একটা জান্নাতে ঘর বানাইয়া দিল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমন কথা যখন যুবকটা বলছে, বাদশা হারুন রশিদ বুকে চাপটায়া ধরছি, বলে আহমদ ভাই, গোটা মসজিদ বানিয়ে যে পেয়েছি, তুই সামান্য কয়টা পাথর দিয়েছিস, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর ওই পাথরের বিনিময়ে আমার মতো তোকেও একটা জান্নাত দিয়েছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।